আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. আমি আপনার সাথে দেখা করব। I will meet you. তুমি আমার সাথে যাবে। You will go with me. তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এটা আমাকে করতে দাও। Let me do it. তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? আমাকে একটু সময় দাও। Give me some time. আমার সাথে এসো। Come with me. তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? এখানে কেউ থাকে না। Nobody lives here. এখানে নোবডি মানে কেউ, লিভ মানে থাকা, হিয়ার মানে এখানে। আমাকে বিশ্বাস করো। Believe me. আমি কাজটি করব। I will do the work. আমি কাজটি করছি। I am doing the work. তুমি অপেক্ষা করছো কেন? Why are you waiting? তুমি কি এখন চলে যাবে? Will you leave now? আমি এক মাস পরে যাব। I will go after a month. তুমি এখন কি করছো? What are you doing now? তুমি কিভাবে বাড়ি যাবে? How do you go home? আমি ঘুমাতে যাচ্ছি। I am going to sleep. আমাকে যাওয়ার অনুমতি দাও। Allow me to go. এখানে অ্যালাউ মানে অনুমতি দেওয়া, মি মানে আমাকে, টু গো মানে যাওয়ার।